একটু প্রকাশ করো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এই স্কুলের একজন ছাত্র। আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আজ আমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। আমি এখানে রোল 1 হয়েছি। আমি জানতাম না আমি রোল 1 হবো, কারণ পরীক্ষার সময় আমার একটা সাবজেক্ট খারাপ হয়েছিল। আমি মনে করেছিলাম আমি পরীক্ষা আশা করি আমার 1 ছুটে যাবে, কিন্তু আমি আল্লাহর অশেষ রহমত আমি রোল 1 হয়েছি।
সবাই একটা হাততালি হবে। তোমার অনুভূতিটা প্রকাশ করো।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ হাফিজ, স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমি এই বছরে নতুন ভর্তি হয়েছিলাম। আমার রোল নাম্বার ছিল 53। আমি অনেক কঠিনভাবে বা অনেক পরিশ্রমের মাধ্যমে এবার রোল 2 নাম্বারটা অর্জন করেছি এবং এই রোল 2 বা শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করে আমার খুব ভালো লাগছে।
কেমন ভালো লাগতেছে? সবার উদ্দেশ্যে বলো যে তুমি কিভাবে লেখাপড়া করছো, যাতে তোমার মতো সবাই লেখাপড়া করে।
আমি দিনের পড়া দিনে শেষ করতাম এবং প্রত্যেক শুক্রবারে বা ছুটির সময় সেগুলো রিভাইজ করতাম। এভাবে করে এগোতে এগোতে আমি আজকে ক্লাস।
সবাই একটা হাততালি হবে।